আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রিয় বন্ধু আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমি ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এই ভিডিওটি খুবই স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের এইচপি গ্যালারী তথা হাবিবি প্রিন্ট গ্যালারী থেকে আরও একটি নতুন কিতাব প্রকাশিত হয়েছে। কিতাবটি দেখতে যেমনটাই সুন্দর, তেমনইভাবে কিতাবটা কিন্তু আসলেই খুবই গুরুত্বপূর্ণ, কেননা দৈনন্দিন আমল, সকাল সন্ধ্যা ও দিবারাত্রির গুরুত্বপূর্ণ আমল ও দোয়া নিয়ে এই কিতাবটি সংকলন করা হয়েছে। এই কিতাবটি যিনি সংকলন করেছেন তিনি আমাদের খুবই পরিচিত একজন ব্যক্তিত্ব, যিনি ইসলামপুর মাদ্রাসার এক সময়কার শিক্ষক ছিলেন, যিনি শিবপুর আশরাফিয়া মাদ্রাসার এক সময়কার গর্বিত মুহতামিম ছিলেন, বর্তমানে যিনি নরসিংদী মনোহরদী থানার অন্তর্গত ঐতিহ্যবাহী চুলাবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খাতিব, তিনি হলেন হযরত মাওলানা ফজিলত শেখ আমজাদ হোসেন আড়াইহাজারী হুজুরের লিখিত এই গুরুত্বপূর্ণ এই কিতাবটি আজ আমরা হুজুরের হাতে পৌঁছে দিতে যাচ্ছি। গত বছর রমজানের আগে তিনি তুহফায়ে রমাদান নামে আরও একটি কিতাব কিন্তু তিনি লিখেছিলেন। সেই কিতাবটি লেখার পর আমাদের হাবিবি প্রিন্ট গ্যালারী থেকে সেই কিতাবটি প্রকাশিত হয়েছে এবং কিতাবটি পেয়ে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। এরই সুবাদে এই বছর কিন্তু তিনি আরও একটি কিতাব আমাদেরকে দিয়ে প্রকাশিত করলেন। আলহামদুলিল্লাহ, আমি এই কিতাবটির জন্য সার্বিক দোয়া করছি, আল্লাহ তাআলা যেন এই কিতাবটিকে কবুল করে নেন। কেননা দুনিয়াতে তারাই ধনী যাদের কাছে টাকা পয়সা রয়েছে। পরকালে কিন্তু টাকা পয়সার কোনো কাজে আসবে না। পরকালে তারাই ধনী যাদের কাছে নেক আমল বেশি রয়েছে। নেক আমল কিভাবে বৃদ্ধি করা যায় অতি সহজে, এই ধরনের বিষয় নিয়ে কিন্তু এই কিতাবটিতে লেখা হয়েছে। তো সুতরাং আমি এই কিতাবটি সার্বিক মঙ্গল কামনা করছি, দোয়া করছি কিতাবটি যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। কিতাবটি প্রকাশিত হয়েছে আমাদের হাবিবি প্রকাশনী থেকে এবং এই কিতাবটির পরিপূর্ণ লেখা আমি আমার নিজ হাতে লিখেছি, টাইপ করেছি, বাংলা আরবি সহ অন্যান্য বিষয়গুলো আমি নিজ হাতে কাজটি অত্যন্ত সযত্নে কাজটি করেছি। তো প্রিয় আহবাব বন্ধুগণ, আপনিও কি ভাবছেন যে আপনার শখের একটি পাণ্ডুলিপি যা দীর্ঘদিন ধরে আপনি আপনার শখ দিয়ে, আপনার স্বপ্ন দিয়ে আপনি লিখেছেন যে আপনার পাণ্ডুলিপিটা একটা কিতাবে রূপদান করবেন, এমনটা ভাবছেন কিন্তু পাচ্ছেন না, কোথা থেকে ছাপাবেন, কিভাবে ছাপাবেন, কার মাধ্যমে কম্পোজ করাবেন, এমন চিন্তা যদি আপনার মনে থেকে থাকে তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্যই। কেননা আপনার সেবায় রয়েছি আমি হাবিবুল্লাহ আল কাসেম এবং আমার প্রতিষ্ঠান এইচপি গ্যালারী। এই এইচপি গ্যালারী থেকে ছাপা জগতের যে কোনো কাজ যেমনইভাবে করা যায় তার মধ্য থেকে অন্যতম একটি কাজ হলো পাণ্ডুলিপি থেকে কিতাবে রূপদান করা তথা কিতাবকে প্রিন্ট করা অথবা কিতাব প্রকাশ করা, উভয়টা কিন্তু আমাদের এখান থেকে করা সম্ভব। তাই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো ধরনের ইসলামিক যে কোনো কিতাব আপনি যদি ছাপাতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করে অতি সহজেই আপনার কিতাবটি কিন্তু আপনি এই ছাপার অক্ষরে দেখতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দৈনন্দিন আমল নামক এই কিতাবের এই প্রচ্ছদটি। এই সব কিছু কাজ আমি আমার নিজ হাতে করেছি। কিতাবের উপরটাতে যেমনই সুন্দর, ভিতরটা তো ঠিক তেমনই সুন্দর। লেজার প্রিন্টের মাধ্যমে অতি ঝকঝকে ছাপার এই কিতাব আপনি কিন্তু আমাদের এখান থেকে পেতে পারেন। বিশেষ করে প্রেস থেকে ছাপালে 1000, 2000 অথবা তারও বেশি পরিমাণে কিতাব ছাপাতে হয়, কিন্তু আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আপনি চাইলে যে কোনো কিতাব 100, 200, 300 এমন পরিমাণেও কিন্তু আপনি ছাপাতে পারেন। তো আপনার পাশে রয়েছে আমি হাবিবুল্লাহ আল কাসেম। আমাদের ঠিকানা নরসিংদী ভেলানগর, ঢাকা বাসস্ট্যান্ড থেকে মানিক রোডে যাবার পথে হাতের বাম পাশে আল হাবিব তাহফিজুল কোরআন একাডেমি, সেই মাদ্রাসার অফিসেই আপনি আমাকে পেয়ে যাবেন। এছাড়াও মোবাইলে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে মোবাইলে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে কোনো ছাপা জগতের যে কোনো কাজ পেয়ে যেতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01970900303। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।